হ্যালো গাইজ, নমস্কার সকলকে। আজকে আমার একটা বিশেষ দিন, খুব আনন্দের দিন। তাই প্রথমে ধন্যবাদ জানাবো সকলকে, তারপর আজকের টপিকস নিয়ে আমি আলোচনা করব। তো বিশেষ দিনটা কি সেটা আগে ভেবেছিলাম বলবো। প্রথমেই আগে বিশেষ দিনটা কি, আমার কাছে আজকে কেন দিনটা বিশেষ দিন সেটা প্রথমে ভেবেছিলাম বলবো, কিন্তু না, আগে আজকে টপিকস নিয়ে আলোচনা করি, তারপর আজকের বিশেষ দিনটা, আজকের দিনটা আমার কাছে কেন বিশেষ দিন সেটা বলব। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তা না হলে জানতেই পারবেন না যে আজকে আমার বিশেষ দিনটা কেন বিশেষ। তো চলুন আজকে আমার যে টপিকস নিয়ে আমি আলোচনা করব তাতে চলে যাই। আর হ্যাঁ, যারা যারা আমাকে ফলো করছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা শুধুমাত্র পোস্ট দেখে চলে যাচ্ছেন, আমি জানি অনেকেই পোস্ট দেখছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভালোবাসার পরিধি। ভালোবাসার পরিধি বরাবরই না খুব ছোট হয়, যেখানে শর্ত কম, চাহিদা কম, অভিযোগ কম, ঠিক যেন ধরুন এক মুঠো চাল হাঁড়িতে চাপিয়ে দুজন বিন্দুমাত্র অভিযোগ ছাড়াই পেট পুড়ে খেয়ে নিল। এক মুঠো চাল হাঁড়িতে চাপালো, কিন্তু দুজনের কোনো রকম অভিযোগ নেই, তারা পেট ভরে খেয়ে নিল। ওই এক মুঠো চালেই তাদের হয়ে গেল। সামনের মানুষটাকে আপনি কেন ভালোবাসেন? কখনো দেখেছেন ভেবে যে সামনের মানুষটাকে কেন ভালোবাসেন? এই এটা ভেবে আগে দেখবেন যে আপনি সামনের মানুষটাকে কেন ভালোবাসেন। যদি এটার উত্তর আপনার কাছে না থাকে, তাহলে বুঝবেন আপনার থেকে বেশি সামনের মানুষটাকে আর কেউ ভালোবাসতেই পারে না। যদি কোনো কারণ ছাড়া কাউকে আপনি ভালোবাসেন, তাহলে জানবেন যে আপনার ভালোবাসাটাই শ্রেষ্ঠ ভালোবাসা। কোনো রকমভাবেই তার ওপরে আর কোনো ভালোবাসা হতে পারে না। আমি মনে করি ভালোবাসতে প্রচুর সামর্থ্য লাগে, সক্ষম হতে হয়। ভালোবাসতে গেলে প্রচুর সামর্থ্য লাগে, সক্ষম হতে হয়। নিজের পার্টনারকে সময়ে সময়ে ফিল করাতে হয়, I am the one who can fulfil your all disaster.
আসলে কি তাই? এটা ধরুন আমি মনে করি, কিন্তু আসলে কি তাই? কখনো কচু পাতায় মোড়ানো কিছু শিউলি ফুল এনে প্রেমিকার সামনে রাখবেন, কিংবা ধরুন দীর্ঘ চুমুর শেষে প্রেমিকের গালে আলতো করে হাত রেখে বলবেন, সাবধানে বাড়ি যাস। তারপর তার চোখ দুটোতে আপনি যা দেখবেন তা বিশ্বের কোনো সম্পদের বিনিময়ে কিন্তু কেনা যাবে না। হ্যাঁ, এতটুকু সমর্পণই কিন্তু মানুষ চায়। সে চায় ভেতরে ঝমঝমিয়ে বৃষ্টির শেষে কেউ তার ছাদ হয়ে উঠুক, গুমোট অন্ধকার ভেঙে কেউ জ্যোৎস্না এনে তার উত্তরের জানলায় হয়ে উঠুক এক টুকরো বাতাস, কিংবা তার যে কোনো পরিস্থিতিতে ঠাঁই পাওয়ার জন্য বা ঠাঁই পাওয়ার মতো সম্পূর্ণ নিজস্ব একখানা ঘর থাকুক, এমন কোনো মানুষ, এমন কোনো মানুষ থাকুক যে যে কোনো পরিস্থিতিতে আমরা তার কাছে গিয়ে ঠাঁই পাই। হ্যাঁ, এটাই হলো ভালোবাসার পরিধি। এমনই পরিধি হওয়া উচিত ভালোবাসার, তবেই না ভালোবাসা সার্থক। তো কেমন লাগলো আজকের পোস্টটি বা আজকের এই কন্টেন্টটি অবশ্যই জানাবেন। এবার আসি যে আমার আজকের দিনটা কেন ভালো। আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আমার এই Mithu Sen official page YouTube পরিবার পাঁচশো মেম্বার পূর্ণ হলো এবং তার জন্য সম্পূর্ণটাই এখন খুব সম্ভবত পাঁচশো তিন আমার পরিবারের সদস্য। তো এটা পুরোটাই আপনাদের জন্য সম্ভব হয়েছে, আপনারা ভালোবাসা দিয়েছেন তাই সম্ভব হয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন সেভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যান, আমাকে অনুপ্রেরণা দিয়ে যান। আপনাদের ভালো লাগা, আপনাদের অনুপ্রেরণা আমার চলার পথের সাথী হয়ে থাকবে এবং খুব তাড়াতাড়ি আরও আরও অনেক মেম সদস্য আমার পরিবারে আসবে, এটা আশা করব। তাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন সকলে।